পায়া এভাবে রান্না করলে যে বেশ লাগে। সাত তেলের ভিতরে শুকনো মশলাগুলোকে ভেজে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এখন আমি তিন চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব তিন চামচ করে আদা জিরা বাটা। কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিব পানি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, চামচ হলদের গুঁড়া, চার চামচ মরিচের গুঁড়া। সবগুলো মশলা নেড়ে চেড়ে মিক্স করে নিব। দিয়ে দিব দুই চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ গরম মশলা গুঁড়া। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা খাসির পায়াগুলো দিয়ে দিব। মশলার ভিতরে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এই পায়াটা আজকে আমি মুগ ডাল দিয়ে রান্না করব। খাবারটা ইউনিক না? মশলা মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিট। একটু পর পর নেড়ে চেড়ে দিব। এভাবে আধা ঘন্টা ধরে আমি নলাগুলোকে কষিয়ে নিব। এখন আমি গরম পানি দিয়ে এক ঘন্টা এটাকে সিদ্ধ করে নিব। এখন মুগ ডালগুলোকে ভালো করে ধুয়ে নিব। এখানে আধা কেজি ডাল নিয়েছি। এখন খাসির নলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মুগ ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মুগ ডালগুলোকে দিয়ে দিব। নেড়ে চেড়ে মিক্স করে নিব নলার সাথে। এখন আমি পাঁচ মিনিট এভাবে রান্না করে নিব। পানি দিয়ে দিব মুগ ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আরও বিশ মিনিট ধরে আমি রান্না করে নিব। পাঁচ মিনিট পর পর আমি নেড়ে চেড়ে দিব, যাতে করে ডালটা নিচে না লেগে যায়। এখন দুটাই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটা কড়াইতে ভেজে নিব। বাদামি কালার হয়ে গেলে এর ভিতরে ঢেলে দিব। এখন আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব। বাগার দেওয়ার পরে খাসির পায়াগুলোকে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। লাস্টে বাগার দিলে খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দুই মিনিট ধরে এটাকে রান্না করে নিব। এতে করে মরিচের ঘ্রাণ নলার ভিতরে ঢুকে যাবে। এখন আমি টালা জিরার গুঁড়ি দিয়ে দিব। নেড়ে চেড়ে মিক্স করে নিব। আমার খাসির পা রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এটা আপনারা ভাত, পোলাও এবং পরোটার সাথেও খেতে পারবেন। এখন আমি গরম গরম ভাত দিয়ে খেয়ে নিব। এখন আমি আরেকটা আইটেম রান্না করে নিব, লাউ চিংড়ি। লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে খুব মজা হয়। এখন আমি চিংড়ি মাছ হলুদ মরিচ লবণ দিয়ে জাল করে নিয়েছি। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখন আমি লাউগুলোকে চিংড়ি মাছের ভিতরে পাঁচ মিনিট কষিয়ে নিব। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।